নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করতে চলেছি তা হলো, আজকে স্কুল সার্ভিস কমিশনের গেজেট সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। মাননীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের এজলাসে আজকে শুনানিতে কী কী তথ্য উঠে এলো তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে এই মামলা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। এই যে স্কুল সার্ভিস কমিশনের গেজেট সংক্রান্ত মামলাটি আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছিল, তা কেবল ওয়েটিং লিস্টে থাকা বঞ্চিত প্রার্থীদের ছিল না, রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকেও মামলা দায়ের করা হয়। অর্থাৎ টোটাল 2 থেকে 3টি মামলা এর মধ্যে ইনক্লুডেড ছিল। আজকে ঠিক দুপুর 12টার পর থেকেই এই মামলার শুনানি শুরু হয়। মামলাটি দীর্ঘক্ষণ ধরে শুনানি চলে কলকাতা হাইকোর্টের এজলাসে। আজকে স্কুল সার্ভিস কমিশনের যে মামলাটি ছিল, অর্থাৎ আগের দিনে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য রায়দান করেছিল যে অযোগ্য প্রার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এই রায়কে চ্যালেঞ্জ করে স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন। ওয়েটিং লিস্টে থাকা বঞ্চিত প্রার্থীরা চাইছে চারটি দাবি। প্রথমত, অযোগ্য প্রার্থীরা এই নতুন SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। 2, নিয়োগবিধি পরিবর্তন করা যাবে না, অর্থাৎ 2016 সালের যে নিয়োগবিধি ছিল সেই নিয়োগবিধি অনুসারেই স্কুল সার্ভিস কমিশনকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। 3, বয়সের যে বিন্যাস সেই বিন্যাস সবারই ক্ষেত্রে এক করতে হবে এবং টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর রাখা যাবে না, অর্থাৎ 2016 সালে এই টিচিং এক্সপিরিয়েন্সের জন্য কোনো রকম নাম্বার বরাদ্দ ছিল না, তাই এই 10 নম্বর বাদ দিতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশন স্বশাসিত একটি রিক্রুটমেন্ট অথরিটি হয়েও কেন অযোগ্য প্রার্থীদের হয়ে মামলা করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে? এদিন বিচারপতি মাননীয় সৌমেন সেন মহাশয় জানতে চান SSC আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। বিচারপতির এই প্রশ্নের উত্তরে SSC-র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মূলত দুটি যুক্তি দেখিয়েছেন আদালতে। প্রথম যুক্তিতে তিনি বলেছেন, নতুন নিয়োগে কারা যোগ দিতে পারবেন আর কারা যোগ দিতে পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। প্যানেল বহির্ভূত মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে সাদা খাতা জমা দিয়ে চাকরি যারা পেয়েছিলেন তাদেরকে হাইকোর্ট অযোগ্য বলে ঘোষণা করেছে। পরবর্তীতে সুপ্রিম কোর্টও হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়েছে। এর বাইরে আর কেউ অযোগ্য চিহ্নিত হয়নি। এই পরিস্থিতিতে হাইকোর্টের গ্রহণযোগ্য নির্দেশ চাইছেন তারা। দ্বিতীয় যুক্তিতে তিনি বলেছেন, অযোগ্যদের চাকরি বাতিল হয়েছে, বেতনও ফেরত দিতে হচ্ছে, কিন্তু পরীক্ষায় কেন তারা বসতে পারবেন না? তিনি আরও বলেছেন যে একই দোষের জন্য কি একাধিক শাস্তি প্রাপ্য, বিচারপতির কাছে তিনি জানতে চান। তারপর মাননীয় বিচারপতি কল্যাণবাবুর কাছে জানতে চান যে অযোগ্য বলে চিহ্নিত কতজন এখনও পর্যন্ত নতুন পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। জবাবে স্কুল সার্ভিস কমিশন জানায় যে টোটাল 1801 জনের মধ্যে কেবলমাত্র 10% অর্থাৎ 180 জন এই নতুন পরীক্ষায় বসার জন্য আবেদনপত্র জমা করেছেন। এখানেই আজকের শুনানি শেষ হয়ে যায়। পরবর্তী শুনানিতে কী নতুন তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলার সঙ্গে জড়িত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।